Hello guys, welcome back to my channel Bong Rosy. তো চলো আমি চলে এসেছি একটা নতুন আবার ব্লগ নিয়ে। I hope তোমরা আজকে ভিডিওটা খুব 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 ভালো হতো। চলো ভিডিওটা শুরু করা যাক। এই তো দেখো এখানে এখন আমি আর ঋষি সোনা বসে আছি। ঋষি হাই করে দাও। হাই। তা আমরা এখন ইয়েতে চাপবো, কিসে চাপবো দাদা? টয় ট্রেন, টয় ট্রেনে চাপবো। তো চলো এই দেখো টয় ট্রেন চলে এসেছে। এই দেখো, দাঁড়াও, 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 তো চলো আমরা চাপবো, দেখতে পাচ্ছ। এই যাবি না, যাবো না। তো এই দেখো পুচকু এখন ওই জন্য দিয়ে করছে। এখন প্রচন্ড ভিড় আছে, এইটা পেরিয়ে যাক তারপরে আমরা চাপবো। দেখতে পাচ্ছ প্রচুর লোক, কত ভিড় দেখো। তো চলো আমরা এখন দেখতে পাচ্ছ টয় ট্রেনে চেপে গেছি। এই দেখো মা, এদিকে পুচকু সোনা।
তো চলো আলটিমেটলি আমরা চেপে গেলাম টয় ট্রেনে। দেখতে পাচ্ছ টয় ট্রেনটা, এটা হচ্ছে পেছন দিকটা। আমরা পেছন দিকে ঠিক না মিডলে বসেছিলাম। আর এখানে দেখো পুচকুসোনা তো ভীষণ খুশি টয় ট্রেনে চেপে। আর আমিও এখানে দেখতে পাচ্ছ দুটো ভিডিও করছি আর টাটা করছিলাম। তারপর এখানে সিনেম্যাটিক শট নিচ্ছিলাম। এই দেখো। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টসে অবশ্যই জানিও। হ্যাঁ, এইগুলো অনেক কষ্ট করেই নিয়েছি। আর টয় ট্রেনে চেপেছিলাম, প্লাস সাইডে বসেছিলাম, রিস্ক নিয়ে আমি ভিডিও করছিলাম কিন্তু তোমাদের জন্য শুধুমাত্র। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে এই বাচ্চাগুলো না হাত দিয়ে ওইগুলো গাছগুলোকে ধরছিল। এই ট্রেনটা দেখো পুষে মনে হচ্ছে না আগে আগে মানে আগেকার যেমন সেই ট্রেনগুলোর বগিগুলো একদমই মনে হচ্ছে ইঞ্জিনটা ঠিক খুব সুন্দর বানানো, মানে একদম দেখে মনে হচ্ছে সামনের দিকে মানে একদম নিখুঁত একদম। তারপরে যারা এখানে পার্কে সবাই দাঁড়িয়ে ছিল তারা টাটা করছিল। এখানে দেখো সবাই টাটা টাটা করেই যাচ্ছে। দিয়ে পরে আমিও গাছটাকে শুয়ে শুয়ে যাচ্ছি। আমি ঋষিকে বলছি, ঋষি শোবে শোবে? ও বলছে হ্যাঁ হ্যাঁ মাম্মাম দাঁড়া। তারপরে আমি হাতটা সরিয়ে দিচ্ছি, দিয়ে আবার আমি হাতটা ধরে করছি, বিশাল মজা। আর এই গাছগুলো দেখো কি সুন্দর না লতানো গাছগুলো, জানি না কি গাছ এগুলো, কিন্তু ভীষণ সুন্দর লাগছিল সামনে থেকে, দারুণ লাগছিল।
এই দেখো দেখতে পাচ্ছ, দাঁড়াও জুম করে দেখাই।
ভিডিওতে জানি না আমি কতটা তোমরা কি বুঝতে পারছো, সামনে থেকে দারুণ লাগছিল দেখতে।
এই দেখো।
তারপরে এখানে দেখতে পাচ্ছি স্ট্যাচু বানানো। তো চলো আমি আগে এটা টয় ট্রেনে ঘুরে নিই, তারপরে যদি পারি তোমাদের আমি দেখাবো অবশ্যই স্ট্যাচুগুলো। তো কি বলতো, এক রাউন্ড পুরো দেয় আর কি, গোল করে যতটা কভার করতে পারে টয় ট্রেনে ততটাই দেয়। গাছগুলো খুব সুন্দর লাগছিল, তাই জন্য তোমাদের জুম করে দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ গাছগুলো দারুণ লাগছিল। পার্কটা না ভীষণ বড় এরিয়াতে আর কি বানানো, ভীষণ বড় এরিয়া, তো ভালোই লাগছিল বেশ। কি বলতো মাঝে মাঝে এরকম ঘুরতে যেতে হয়। পার্কে বেশি খরচাও নেই, এন্ট্রি ফি মোটামুটি হয় কত, 10 টাকা করে এন্ট্রি ফি এখানে। 10 টাকায় তুমি সব ঘুরতে, মানে সব ঘুরতে বলতে ভেতরেই সব কিছু আছে।
আর টয় ট্রেনে তুমি যদি যাও 10 টাকা করে লাগে, ব্যাস, আর কিছুই না, সামান্যই লাগে টাকা। আর ভেতরে তোমার একটা ঝর্ণার মতো আছে, আর ব্যাস ওইটা এন্টারটেনমেন্টের জন্য বাচ্চাদের টয় ট্রেন করে দিয়েছে। টয় ট্রেন বাচ্চাদের কি, বাচ্চাদের থেকে বড়রাই বেশি চাপছে। তো দেখতে পাচ্ছ নিচ থেকে আমি নিয়েছি টয় ট্রেনটা, কি সুন্দর লাগছে দেখো। পাশের আন্টিটা আমাকে দেখে ভিডিও করছিল। এই জায়গাটাতে না অন্ধকার হয়ে গেছিলো আর প্রচণ্ড চেঁচাচ্ছিলাম সবাই। এই দেখো এখানটা দেখেছো বাঁশের পুরো বানানো, দারুণ লাগছিল যাই জিনিসটা। সামনে থেকে না দেখলে এগুলো মানে উপভোগ করা যায় না। এখানে লতানো গাছ, লতানো গাছটা মানে শেকড়টা খুব ভালো লাগলো। আর শীতকালে এমনি যে গাঁদা ফুল দেখলে না মুখ মানে মন প্রাণ ভরে যায়, কি সুন্দর দেখতে পাচ্ছ।
হি দেখে দেখে কোথায় পালাচ্ছে, এদিকে পালিয়ে যায়।
এখানে না আমি ঋষিকে বললাম, ঋষি একটু দাঁড়া, আমি একটা শর্ট নেবো, ঠিক আছে সিনেমাটিক।
দেখতে পাচ্ছ এখানে মা দাঁড়িয়ে আছে।
ও বাবা, ও সে দৌড়ে পালিয়েছে।
আর এই দেখো আমার ঋষি সোনা বাবু, এইদিকে এইদিকে ওদিকে যাবো, এসো চলে এসো।
বাচ্চারা আর কি পার্কে গেলে কি শান্ত থাকে বলো,
বল
মানে ওদেরও তো একটু দরকার রিল্যাক্স ফিল, মানে একটু খেলা ইয়ের জন্য।
ঋষি টুকি।
এত সুন্দর জায়গায় গেছে, তো ঋষিকে বলছিলাম বাবু তুমিও খেলো যাও।
দেখতে পাচ্ছ এটার ভিউ, এই জায়গাটা খুব সুন্দর।
দিয়ে এখানটাতে খেলছিল, ভয়ের কিছু ছিল না।
আগের দিন আমরা এসেছিলাম, বাট আমরা কি বলো তোমাদের ব্লগ করতে পারিনি।
অনেকে এই জায়গাটাতে পুরোটা দেখছো কভার আছে, মানে এই এখানটাতেও দৌড়াচ্ছিল, কোথাও যাচ্ছিল না।
এই দেখো,
এই দেখো কত দৌড়চ্ছে, ভীষণ খুশি ছিল প্রচুর ঋষি। তারপরে এখানটায় দেখো তোমাদের বললাম আমি দেখাবো, চলো দেখো কি সুন্দর বানিয়েছে, হাতের কারুকার্য দারুণ।
এই দেখো স্ট্যাচুটা কি সুন্দর দেখতে পাচ্ছ।
দেখো কি সুন্দর তবলা নিয়ে আছে, সামনে থেকে না দেখলে এগুলো মানে তোমরা বুঝতে পারবে না।
এই দেখো টয় ট্রেনটা
তাও যতটা আমি তোমাদেরকে মানে দেখাতে পেরেছি দেখিয়েছি। তারপর এখানে আমি একটা সিনেম্যাটিক শর্ট নিচ্ছিলাম।
দেখতে পাচ্ছ, এখানটাতে রাস্তা আছে।
এই দেখো ফুলের বাগানগুলো কি সুন্দর, ফুলগুলো এত সুন্দর লাগছিল না দেখতে, কি বলবো।
আর পুচকে সোনাকে দেখো, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো
দেখতে পাচ্ছ পুচকু সোনাকে, দেখো দিম্মা ওকে ডাকছে, ঋষি এদিকে এদিকে, ও পালাচ্ছে দৌড়ে দৌড়ে।
ঋষি, এই ঋষি,
এবার আমাকে দিক থেকে পালাচ্ছে, আবার দিম্মা ওদিক থেকে পালাচ্ছে। দেখো গাঁদা ফুলটা দেখো কি সুন্দর, কেন মা দাঁড়িয়ে গাঁদা ফুলেরই ছবি নিচ্ছিল, দারুণ লাগছিল সত্যি। গাঁদা ফুলের সামনে থেকে সুন্দর লাগছিল না, ভিডিওতে অসাধারণ লাগছে কিন্তু।
welcome.
দেখো আমি একটা স্লোমো শট নিয়ে নিলাম। এত সুন্দর জায়গা ছেড়ে কি কেউ থাকতে পারে বলো, দেখে পড়ে। লা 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 লা। তো বলবে কেমন লাগলো স্লোমোটা, ঠিক আছে। তারপরে এখানে একটা মেয়ে পেরোচ্ছিল, আমাকে দেখছে, দিদি আপ বহুত আচ্ছা বানাতি হ্যায় ভিডিও। তো মানে কি বলো তো, আমাকে দেখলো আগে বানাতে, সেজন্য <laughs> বলছিল আর কি, তো আমি হাসছিলাম। তারপরেই দেখো পুচকু সোনার এখানে প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিলো, তো বোতলটা আমরা গাড়িতে রেখে এসেছিলাম, তো সেজন্য খাওয়াতে পারছিলাম না। তারপর জাস্ট এখানে যাই হোক, এখানে তোমার পানীয় জলের ব্যবস্থা ছিল।
তো এই জলটা খাবারই জল ছিল, তাই না পুচকু সোনাকে খাইয়ে দিয়েছিলাম, আমি একটু খেয়ে নিলাম আর জলটাকে নিয়ে একটু খেলেই নিলাম।
দেখো এখানে কি সুন্দর ফোয়ারা দেখতে পাচ্ছ।
তারপরে চলে এলাম, এই দেখো এখানটাতে হচ্ছে, এটা হচ্ছে মানে ওয়াটার পার্ক ঠিক না, মানে এখানে তো ঝর্ণা আছে একটা, তো সেখানে চলে এলাম একটুখানি। তো দেখতে পাচ্ছ অনেকটাই মোটামুটি দুপুর পেরিয়ে মোটামুটি বিকেল হতে যাচ্ছে।
এই জায়গাটা কি সুন্দর স্ট্যান্ডটা।
এখানটা দেখো কি সুন্দর বানিয়েছে, দেখো এই জায়গাটা, এই ফুলগুলো খুব সুন্দর লাগছিল। বিশেষ করে স্ট্যান্ডটা, এটা পুরো সিমেন্ট দিয়ে বানানো স্ট্যান্ডটা। তারপরে এখানে গিয়ে পরে এই রাস্তাটা দেখো, এখানে গিয়ে পরে একটা ভয়ঙ্কর জায়গা, ওরে বাবারে, এনে মনে হচ্ছে যে ভুতুড়ে ভুতুড়ে জায়গায় চলে এসেছি।
এই দেখো ওখানে পুচকু সোনার মা গেছে, কোথায় গেল? এই দেখো, এই যে কি সুন্দর মূর্তিটা দেখতে পাচ্ছ? চলো তোমার সামনে থেকে একবার দেখাই, দাঁড়াও।
বাবা উ ভয় করে আমার, ওরে বাবারে। যাই হোক আমি মজা করছি। তো এখানে দেখো বট গাছ আছে, তো মনে হয় পুজো টুজো করা হয় ঠাকুরের, তো তো এখানে মনে হয় পুজো করা হয়।
দেখো
যে কি সুন্দর করে বানানো হয়েছে দেখো,
সুন্দর না? তোমাদের মনে হয় আজকে ব্লগটা একটু বড় হয়ে যাবে, তো কষ্ট করে দেখো।
ওইভাবে মূর্তি করা হয়েছে। দেখো একদম মনে হচ্ছে না যে মানে দেবতা বিরাজ করছেন গাছে, খুবই সুন্দর লাগছিল।
আমার মনে হয় আশা করি তোমাদের একটু এটাতে ভিডিওতে মানে ভিডিওটা ভালো লাগবে আশা করি। এসব জিনিসগুলো এক একটা জিনিস কি সুন্দর দেখো বানানো, দেখতে পাচ্ছ কারুকার্যগুলো কি সুন্দর।
হাঁড়িগুলোতে কি সুন্দর কারুকার্য করা, নিখুঁতভাবে একদম।
এই দেখো,
দেখতে পাচ্ছ সিংহ, বলছিলাম না সিংহ আছে এখানে।
আর ওই দেখো এটা হচ্ছে ওয়াটার,
এই দেখো এখানে বাঘ, সিংহ, হাতি, গন্ডার সব আছে, দেখেছো?
এটা হচ্ছে দেখো জল পড়ছে ঝর্ণা, দেখতে পাচ্ছ?
না না সেরকম কিছুই না, এখানে জাস্ট ছবিগুলো আছে, বানানো আছে, সেজন্য আমি বলছিলাম মজা করছি আর কিছু না। দেখতে পাচ্ছ পুচকুকে দেখো, আমি ওকে বলছিলাম বাবু ওখানে চাপবে না, চাপবে না, চাপতে নেই, এনে পুজো টুজো হয় তো। তারপরে দেখো দুদিকে এখানে দেখতো জলাশয়। ওয়া, এবারে দেখো কি সুন্দর ঝর্ণাটা, উফ পড়ছে জলটা দেখেছো? উফ, এইখানটাতে মানে একটুখানি স্লোমো না করলে তুমি বুঝতেই পারবে না। এই দেখো মনে হচ্ছিলো ঝর্ণার জলটাতে গিয়ে পড়ে একটা মানে ওখানটাতে মাথাটা রেখে একটা ভিডিও করি, কিন্তু কি করবো এত ঠান্ডা লাগছিল না, আর কিছু করারই ইয়ে হচ্ছিল না আর কি। তারপরে শেষমেশ চলে এলাম আমি একটুখানি একটা রিলস বানাতে। রিলস তো ঘন্টা হলো, মজা করছিলাম জাস্ট শুধু তোমাদেরকে একটু এন্টারটেনমেন্ট করার জন্য।
তো চলো বন্ধুরা, I hope তোমাদের ভিডিও আজকে দেখতে খুব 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 ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে কি করতে হবে, তাড়াতাড়ি do like, share and comments. আর আমার চ্যানেল এখন যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তবে যে চলো আজকের মতো tata, bye bye, love you all.